হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের এনের বানর দেখামু আর এনের পাহাড়, পাহাড়ি রাস্তা, পাহাড়গুলা দেখামু, আর পাহাড়ের মাঝে আপনাদের পাম বাগানটি দেখামু। পাহাড়ের মাঝে পাম বাগানগুলো আপনাদের দেখামু আপনাদের। তো এখান দিয়ে দেখেন পাহাড়ের পাম বাগানগুলো আপনাদের দেখামু। তো দেখেন সাইডে ফিরে কিন্তু পুরাই জঙ্গল, কোনো মানুষের ঘর বাড়ি নাই। আর দেখেন পরিত্যক্ত বাড়ি, আর এনে কিন্তু অনেক জঙ্গল জঙ্গল। আর এই যে দেখেন রামবুতানের বাগান, এটা হচ্ছে রামবুতানের বাগান। ফল কিন্তু শেষ, বানরে কিন্তু অনেক ফল নষ্ট করে ফেলে। আর এই গাছের গোড়ার মাঝে কুকুর আছে, কুকুরে পাহারা দেয়। এই গাছ বাগান পুরাটাই কুকুরে পাহারা দেয়। এখন এই গাছে কোনো ফল নাই, তাই কুকুরও নাই। তো এনে রাস্তাগুলা কিন্তু পাহাড়ি রাস্তা, যেহেতু পাহাড় কেটে রাস্তাগুলা তৈরি হয়েছে, তাই এই রাস্তাগুলি আঁকা বাঁকা রাস্তা। এখন কিন্তু উপরে উঠতেছে, পিছন দিয়ে একটু সমতল হলেও কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু সমতল না, এখানে একটি রাস্তা ওইদিক গেছে, একটু ওইদিকে, আমরা ওই দিক দিয়ে যাবো। দেখেন এটা কিন্তু অনেক উঁচা, হাঁপিয়ে গেছি। হ্যাঁ, দেখেন রাস্তা, এটা কিন্তু পাহাড়ি রাস্তা, এগুলো কিন্তু পাহাড়, অনেক উঁচা পাহাড়, অনেক পাহাড়। আর পাহাড়ের সাইড দিয়ে রাস্তা রাস্তা গেছে। দেখেন পাহাড়ের বন জঙ্গল কিন্তু ওরা আগুন লাগায় পুইরা ফেলাইছে, আগুন লাগায়। আর আপনাদের দেখাই, এই যে দেখেন ওই সাইড দিয়ে কিন্তু আরেকটি পাহাড় দেখা যাইতেছে, ওইটা কিন্তু পাম বাগান। এই পাহাড়ে কিন্তু পাম গাছ, মানে পাম বাগান, অনেক অনেক লোক কিন্তু এখানে কাজ করে। আর এটা হচ্ছে মানে বনগুলি পুরা ফেলাইছে পাহাড়ে। আর দেখেন রাস্তা দিয়ে কিন্তু মালয়েশিয়ান বাইক চলে। আর এখানে কিন্তু অনেক ডাব গাছ, নারকেল গাছ।
এখানে অনেক নারিকেল গাছ, তো অসাধারণ। এই জায়গাটি হচ্ছে মালয়েশিয়া চুঙ্গাই রিঙ্গিত, জোরবার চুঙ্গাই রিঙ্গিত। তো আপনাদের দেখাই পাম বাগানটা। আর আপনাদের দেখাই পাহাড় আছে। আর এই যে দেখেন পাহাড় কিন্তু একটা ওই অলরেডি দেখা যাচ্ছে কিন্তু। আর এই যে পাম বাগান, এই যে এটা কলা, মানে কলা গাছ, কলা গাছের সামনে কিন্তু নদী, এখান দিয়ে বৃষ্টির পানি নামে। এর দিক দিয়ে কিন্তু প্রচুর বানর হয়। এখন দুপুর, তাই রোদের কারণে বানরগুলা একটু ছায়া তলে চলে গেছে, তাই এখানে অনেক বানর কম এখন। এখানে কিন্তু গাছের মাঝে অনেক বানর থাকে। আর এই যে পাম বাগান, পাহাড়ের মাঝে ওই যে পাম গাছ। আসলে আজকে গাছের মাঝে এখনো কোনো বানর নাই। পাহাড়ি রাস্তা কত নিচে খাড়ায় খাড়ায় চলে আসলাম। দেখেন পিছনে কিন্তু পাহাড় আর বানর, আমরা একটু সামনে গেলে বানর দেখতে পাবো। তো ওয়েট করেন আপনারা বানর দেখার জন্য। এখন যেহেতু দুপুর, তাই রাস্তায় সাইডে ফিটে কোনো বানর নাই। সো আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।